আমরা এখন কার্বন ডাই অক্সাইডের সংকরণ নিয়ে আলোচনা করব। আমরা চাইলে শর্টকাটে আলোচনা করতে পারি, তবে আমরা রিটেনের জন্য কাজ করতেছি বা সৃজনশীলের জন্য কাজ করতেছি অথবা তোমার বিশ্ববিদ্যালয়ের রিটেন অংশের জন্য কাজ করতেছি। তো নর্মালি আমরা জানি কার্বন ডাই অক্সাইডের চেহারা হচ্ছে সরল রৈখিক। কেমন এটা? সরল রৈখিক, সরল রৈখিক। আচ্ছা, এই যে একটু বলো তো আমাকে, সংকরণ টপিকটা কে কত সালে ধারণা দিছিলেন? লিনাস পৌলিং বা পাউলিং উনিশশো একত্রিশ সালে। তোমাকে মাথায় রাখতে হবে, এই লোকটা যখন ধারণা দেন উনি কিন্তু তোমার স্ট্রাকচার মানে গঠন এবং সংকরণ দুটা নিয়ে গবেষণা করেন, অর্থাৎ একটি অন্যটির পরিপূরক। সংকরণ আলোচনা করতে গেলে আমাদের তো প্রয়োজন হচ্ছে আকারের, মানে গঠনটার আর কি, গঠনটার, আর গঠন আলোচনা করতে গেলে আমাদের প্রয়োজন হবে সংকরণের। যখনই তোমার মধ্যে এরকম চিন্তা ভাবনা আসবে এসপি টু, তখনই তুমি চিন্তা করবো ও আচ্ছা আচ্ছা সমতলীয় ত্রিভুজাকার। যখনই আসবে এসপি, তখনই তোমার মাথায় চিন্তা আসবে যে ও না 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 সরল রৈখিক। যখনই আসবে এসপি থ্রি, তখন মনে করবে না এটা চতুস্তলকীয়। মোটামুটি এরকম কিছু আলোচনা করে আসছি। তাহলে যেহেতু আমরা এসপি থ্রি, এসপি টু এবং এসপি আলোচনা করে আসছি, তাই আমাদের জন্য এখন এইটা আলোচনা করা খুবই সহজ হবে। তবে এইটুকু শিওর যে কার্বন ডাই অক্সাইড হচ্ছে সরল রৈখিক, কেউ অস্বীকার করার এখানে কেউ নাই। তাহলে সরল রৈখিক হচ্ছে এরকম করে আঁকতে হয়। নাইন টেনও একটু হলে পড়ছো, এই ছোট বাচ্চার মতো আমি ভেঙে ভেঙে জিনিসটা বলবো না, এটা তো সবাই একমত, কেমন হয়েছে তুমি জানো। আচ্ছা, অক্সিজেনের চিন্তা করে দেখো, যোজ্যতা ইলেকট্রন ছয় পাবা যদি তুমি কাজ করো, ছয় পাবা না? ছয়টার মধ্যে দুইটা দুইটা জোড়া জোড়া থেকে দুই দুগুণ চার, আর দুইটা থেকে সিঙ্গেল। কথা তো বুঝো নাই? আচ্ছা ঠিক আছে, বোঝার দরকার নেই। এখানে তাকাও, one S two, two S two, two P X two, two P Y one, two P Z one. যোজ্যতা ইলেকট্রন কত? ছয়। তার মধ্যে জোড়া জোড়া কয়টা পাচ্ছ? দুইটা। সিঙ্গেল পাচ্ছ দুইটা বোধ নাকি? এই যে একটা জোড়া, এই যে একটা জোড়া, আর এই যে একটা সিঙ্গেল, এই যে একটা সিঙ্গেল। বুঝে নিও একটু ঘটনা কি ঘটাচ্ছি আমি, কথা কি বুঝতে পারছো? সেম ঘটনা, এখানে একটা সিঙ্গেল, এখানে একটা সিঙ্গেল, আর ঘটনা ঘটাই ফেলছে। আর এখানে এক জোড়া, আর এখানে দিলাম এক জোড়া। তো কথা তো ঠিকই আছে, এই চিত্র এবং এইভাবে আসছে। তো যেহেতু সরল রৈখিক, আর আমরা এসপি টপিকও পরে আসলাম, এসপি সংকরণে পরে আসলাম। এসপি সংকরণে কার্বনের মানে কেন্দ্রীয় কার্বনের সংকরণ হয় এসপি, মানে সরল রৈখিকের ক্ষেত্রে হয় এসপি। আবারও বলতেছি, সরল রৈখিকের ক্ষেত্রে হয় এসপি। কিছুক্ষণ আগে মানে আমরা এসপি টপিকে বেরিলিয়াম ক্লোরাইড নিয়ে কাজ করি নাই, বিইসিএল টু, সেটা কি সরল রৈখিক ছিল না? ছিল। সেখানে বেরিলিয়ামের কেমন সংকরণ হয়েছিল? এসপি সংকরণ হয়নি, সরল রৈখিক বিধায় এসপি সংকরণ হয়েছে, এই তো নাকি?
আচ্ছা যা হোক, বিষয় হচ্ছে সেটাও না, বিষয় হচ্ছে আমরা আরো আলোচনা করছিলাম এসপি টপিকে, এই যে ট্রিপল বন্ড নিয়েও আমরা কাজ করছিলাম, ইথাইনের উদাহরণ দিছিলাম মনে আছে, এবং আমরা বলছিলাম এই কার্বনগুলোতে কি সংকরণ ঘটে, এসপি সংকরণ ঘটে। তো যা হোক, তুমি এইটুকু মাথায় রাখবা, সরল রৈখিকের ক্ষেত্রে কার্বনের সংকরণ হবে এসপি, এবং কার্বনের সাথে যদি দ্বিবন্ধন দিয়ে অক্সিজেন যুক্ত থাকে তাহলে এই অক্সিজেনগুলোতে তোমার এসপি টু সংকরণ ঘটে। আশা করি কিছুই বুঝো নাই। এখন আমি জিনিসটাকে তোমাকে নোট করে দিব যেন তুমি ভবিষ্যতে রিভিশন দিয়ে মনে রাখতে পারো। তাহলে নোটটা হবে এরকম, কার্বন এর সাথে কার্বনের সাথে ও দ্বিবন্ধন দিয়ে দ্বিবন্ধন দ্বিবন্ধন দিয়ে যুক্ত থাকলে যুক্ত থাকলে ওই অক্সিজেন এসপি টু ওই অক্সিজেনে ওই অক্সিজেনে এসপি টু সংকরণ ঘটে সংকরণ ঘটে মানে ঘটে বা থাকে আর কি। যা হোক, কার্বনের সাথে আমি আবার বলতেছি, কার্বন কার্বনের সাথে অক্সিজেন যদি কি বন্ধনে, তাহলে এই অক্সিজেনের কি সংকরণ থাকে, এসপি টু। আমি কিন্তু এখানে মার্ক করে দিলাম দ্বিবন্ধন, ত্রিবন্ধন থাকলে কিন্তু হবে না। যেমন পরিচিত একটা উদাহরণ তুমি জানো, যার নাম কার্বন মনোঅক্সাইড, ঠিক কিনা বলো? কার্বন মনোঅক্সাইডে কিন্তু তোমার এখানে ত্রিবন্ধন না, মানুষ বলবে দ্বিবন্ধন বোধহয়, তাই না? একটা লুইস স্ট্রাকচার আছে, আমরা আলোচনা করব কোনো এক সময়। এটা স্ট্রাকচারটা হয় এরকম, এরকম হয়। দেখো মানুষ বলবে এটা বোধহয় ভুল, ভুল না, এটা হচ্ছে লুইস স্ট্রাকচার। এটা এটা কি স্ট্রাকচার? Lewis structure. কিভাবে হলো যখন টপিকে যাব তখন বলবো। আপাতত মাথায় রাখো এই এই জিনিসটা সত্য, পৃথিবীতে আছে এবং সত্য। আপাতত এইটুকু তোমাকে মনে প্রাণে বিশ্বাস করতে হবে, ধরে নিলে বিশ্বাস করছো। এখন ট্রিপল বন্ড আছে আহ বিধায় আমরা এখানে আহ কি করতে পারি, এইখানে এই অক্সিজেনের ক্ষেত্রে এসপি সংকরণ ঘটে। আর কার্বন তো ট্রিপল বন্ডের ক্ষেত্রে কি হয় আমরা আগে থেকে জানি, একটু হলেও কার্বনের ক্ষেত্রে আমরা একটু হলেও জানি ট্রিপল বন্ড থাকলে কি হয়, এসপি হয় নাকি। আর আমি কিছুক্ষণ আগে বললাম যে কার্বন যদি অক্সিজেনের সাথে এই বন্ধনে যুক্ত থাকে এই অক্সিজেনটা, আর যদি ত্রিবন্ধনে যুক্ত থাকে তাহলে হবে এসপি। তাহলে দ্বিবন্ধনটা জরুরি ভাবে মনে রাখতে হবে, ত্রিবন্ধনের ক্ষেত্রে অন্যরকম ঘটনা ঘটে। আর এটা কিভাবে ঘটে যখন আমরা টপিকে যাব তখন বলবো, আপাতত এখানে আমার বলার কিছু নাই, আমি কার্বন ডাই অক্সাইড নিয়ে কাজ করতেছি, ওটা নিয়েই থাকি। আচ্ছা, এরপরে আমরা সেই সময় অক্সিজেন নিয়ে কাজ করছিলাম। অক্সিজেন অক্সিজেনে যদি এসপি টু সংকরণ ঘটে, এসপি টু মনে করো এসপি টু এর চেহারা যদি আমরা আলোচনা করে আসছি, সংকরণ টপিক পড়ছো তুমি, সমতলীয় সুষম ত্রিভুজাকার নামে কিছু জিনিস পড়ি নাই, অবশ্যই পড়ছি। সমতলীয় সুষম ত্রিভুজাকার পড়ো নাই তুমি এসপি টু এর এখানে পড়ছি, যে এটাই তো তিনটাই তো তিনটা জিনিস থাকে। আচ্ছা, যদি অসংকরিত থাকে সেই ক্ষেত্রে না হয় আমরা বসাই দেবো এখানে, ঠিক কিনা বলো? অসংকরিত এখানে অ্যাড করে দেবো। এই কথা আমাদের এসপি টু তে বলা ছিল, হাজারবার বলা হয়েছে। তাহলে যেমন আমরা এসপি টু এ যখন আমরা আলোচনা করছিলাম বিসিএল থ্রি, তখন বরণ ছিল এরকম, তার বরণের কিন্তু অসংকরণ অসংকরিত অরবিটাল ছিল না, এ ছিল ছিল না। কিন্তু যখন আমরা ইথি ইথা ইথিন নিয়ে কাজ করতে গেছিলাম, মনে পড়ে কি C H two double bond C H two, তখন এই কার্বনের তোমার আহ সমতলীয় ত্রিভুজাকার হয়েছিল ঠিক আছে, পাশাপাশি একটা অসংকরিত অরবিটালও ছিল। এই যে প্রমাণ তোমার খাতায় নোট করা আছে, ঠিক কিনা? তাহলে এইটুকু তুমি মোটামুটি একমত যে এসপি টু মানে সমতলীয় ত্রিভুজাকার, এরকম কথা বলছিলাম। আর যদি তোমার অসংকরিত থাকে তাহলে সেটা এখানে যুক্ত করে দিতে হবে, এইটুকুতে একমত। ওকে, এরপরে আমরা কাজে চলে আসি, আমাদের খালি কাজটা শেষই হয় না। এরপরে আমাদের এখানে একটা কার্বন দুইটা অক্সিজেন আছে। আমরা কার্বনের প্রথমে অক্সিজেনের একটা ইলেকট্রন বিন্যাস করে দেখি ঘটনা কি ঘটে। One S two, two S two, two P X two, two P Y one, two P Z one. খুবই ঠান্ডা মাথায় বুঝো, একবার জোর করে বোঝার চেষ্টা করো, তাহলে বুঝতে পারবো হয়তোবা। তো এখানে অক্সিজেন আমরা জানি আটটা এসে বোধহয়, দেখো ছয় দুই আট, ঠিক আছে। এবং এই ইলেকট্রন বিন্যাসে কারো কোনো প্রশ্ন নাই, থাকার কথা না, আছে না। অক্সিজেনের মধ্যে কোন সংকরণ ঘটে? এসপি টু, তার মানে একটা এস আর দুইটা পি, এইটুকুতে একমত, একটা এস আর দুইটা পি থাকবে। আর বোঝা গেল এই জিনিসটা অসংকরিত অবস্থা থাকবে, অসংকরিত অবস্থায় থাকবে, অস্বীকার করার কিচ্ছু নাই। অসংকরিত অবস্থায় আরেকটা নাম হচ্ছে বিশুদ্ধ অবস্থায়, সবাই একমত, বিশুদ্ধ অবস্থায় থাকবে ওরা। ওকে, এরপর আমি কার্বন নিয়ে কাজ করবো, এটা থাক এখানে, কার্বন নিয়ে কাজ করব। কার্বন নিয়ে যখন কাজ করতে যাব, one S two, two S two, two P X one, two P Y one, two P Z one, Z zero, কারো কোনো প্রশ্ন আছে না। এখানে কার্বনটা এক্সাইটেড অবস্থায় অংশগ্রহণ করে, অর্থাৎ এটাকে এক্সাইটেড করতে হবে। আমি আরেকটা লাইন নিচে না লিখে এখানে উত্তেজিত করতেছি এবং এখানকার একটা ইলেকট্রন এখানে দিচ্ছি। আশা করি তুমি বুঝতে পারবে আমার কথাটা। এখানে একটা আমি ইলেকট্রন একটা থাকবে আর একটা ওইদিকে পাঠিয়ে দিচ্ছি আমি, এরকম ঘটনা ঘটবে। কথা কিন্তু বুঝতে পারছো বোধহয়? আচ্ছা, কার্বনের মধ্যে কি যেন সংকরণ ঘটে? এসপি সংকরণ ঘটে। তাহলে বোঝা গেল এই যে একটা এস এবং এই যে একটা পি আমি নিচ্ছি, বোঝা গেল এই দুইটা হচ্ছে অসংকরিত অবস্থায় থাকবে অথবা বিশুদ্ধ অবস্থায় থাকবে। এখানে সবাই একমত আমার সাথে। যেই ছেলেটা বা যেই মেয়েটা S P three, S P two, S P এগুলো আলোচনা করেনি, সরাসরি এই ভিডিওটা দেখবে বা সরাসরি ক্লাস করবে, ওকে আদৌ বুঝতে পারবে? কখনো বুঝতে পারবে না।
এরপরে আমি আরো একটা অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করব। প্রশ্ন, অক্সিজেনের তো করলেন, আর করা দরকার কি? নিশ্চয়ই তার কারণ আছে, যেহেতু করতেছি আমি অবশ্যই কারণ আছে। তাহলে করি আমি one S two, two S two, two P X two, two P Y one, two P Z one কাজ করতেছি আমি। আর যেহেতু একটা এস আর দুইটা অক্সিজেনের মধ্যে কোন সংকরণ ঘটে? এস পি টু, তাহলে একটা এস আর দুইটা পি থাকবে। তো ধরে নিলাম, আমি একটু লাল কালিতে দেখাই, একটা এস আর দুইটা পি, আমরা আগে সিরিয়ালে নিয়েছিলাম এই দুইটা, মনে আছে? দেখো এখন আমি আমার মন চাইলো আমি এখন এই পিটা নিব আর এই পিটা নিব, এটা নিব না। কেন নিব না একটু পরে ব্যাখ্যা পাবো অবশ্যই, নিজে তুমি নিজে বুঝতে পারবা কেন এটা নিলাম না। প্রশ্ন, তাহলে কি ইচ্ছা মতো নেওয়া যায়? জি অবশ্যই নেওয়া যায়, কারণ দেখো এরও যা শক্তি এরও তা শক্তি। এন প্লাস এল দিয়ে চেক করে দেখো, এন এর মান টু, এল এর মান ওয়ান, পি এর জন্য এন প্লাস এল এর মান থ্রি, এখানে কি এন প্লাস এল ফোর পাবা নাকি? একই কথা। তাহলে আমাদের প্রয়োজনের স্বার্থে আমরা এখন এটা না নিয়ে এটা নিচ্ছি। তাহলে বোঝা গেল এই জিনিসটা, বোঝা গেল এই জিনিসটা আমার অসংকরিত অবস্থায় অথবা বিশুদ্ধ অবস্থায় থাকলো, বোঝা গেল আর কি।
আমরা যদি টু পি এক্স বাদ দিই,
কোনটা কোনটা এটা? আচ্ছা, এটা তুমি যদি বাদ দাও তাহলে কি হবে? টু পি এক্স বাদ দিলে মিলাতে পারবে না। কেন পারবা না? আমি তোমাকে একটু পরে ব্যাখ্যা দিচ্ছি। দেখো এখানে কার্বনের কার্বনের দুইটা জিনিস আছে, একটা ওয়াই অক্ষে অক্ষ আছে মানে পি ওয়াই, একটা পি জেড। আমাকে এখানে এই দুইটা জিনিস কিন্তু দুইটা অংশে ভাগ হয়ে যাবে, একটা যাবে অক্সিজেনের সাথে, আরেকটা যাবে আরেকটা অক্সিজেন, দুইটা অক্সিজেনের সাথে যাবে নাকি? তো আমি যদি এই পিজেড এর সাথে এই পিজেড এর ঘটনা ঘটাই, একটা মানে পাই বন্ধন ঘটাই, আরেকটা পরে থাকলো, তো এর সাথে আরেকটা যে অন্য একটা অক্সিজেন আছে না, এর সাথে ঘটনা ঘটাইতে হবে না। পাই বন্ধন তো আমরা একটু হইলেও পড়ছি, পাই বন্ধন হইতে গেলে পাশাপাশি নামে একটা শব্দ লিখছি আমি নাকি? পাশাপাশি শব্দ বুঝলাম না, সমস্যা কি? একটা শব্দ তো লিখছি আর একটা কি শব্দ? সমান্তরাল। তো দেখো তো পিজেড এর সাথে পি ওয়াই, মনে করো কার্বনের পিজেড আর এর পি ওয়াই হবে, হবে সমান্তরাল হবে? হবে না। তাহলে এই পিজেড যদি এর সাথে পাই বন্ধন গঠন করে, আমি একটু তোমাকে এই অন্য কালার দিয়ে দেখাই, এই পিজেড আর এই পিজেড পাই বন্ধন অংশগ্রহণ করবে, ঘটনা ঘটাবে, আর এই পি ওয়াই আর এই পি ওয়াই কোন বন্ধনে অংশগ্রহণ করবে? আমি একটু এখানে লিখে দিচ্ছি, এটাও একটা পাই বন্ধনে অংশগ্রহণ করবে। আশা করি কিছু বুঝো নাই, আমি জানি বুঝার দরকার নাই, তুমি এখানে দেখলে বুঝতে পারবা। দেখো এখানে নর্মালি কার্বন আগে কাজ করি, কার্বন তো এসপি তুমি জানো, এসপি মানে সরল রৈখিক, সরল রৈখিক মানে এরকম, তুমি খালি হু হা করো তাহলে বুঝতে সুবিধা হবে আমার। কার্বনের আঁকতেছি, কেবল আঁকলাম ওই যে তোমার দুইটা, এই দুইটা, দুইটা সাই আছে না, এটা একটা সাই ওয়ান, এটা একটা সাই ওয়ান, বুঝে নিতে হবে কিন্তু কিছু কথা, সব কথা বলা যাবে না। সাই ওয়ান সাই টু নাকি, যাক দুইটা জিনিস আমি আঁকলাম এখানে। তারপরে আরো দুইটা অসংকরিত আছে, এটা কি কি অন্যায় করলে ওরা, বসাইতে হবে না, বসাইতে হবে। তো এখানে একটা আমি কার্বনের টু পি ওয়াই আঁকার চেষ্টা করলাম। এটা হচ্ছে, এটা কিন্তু কার্বন নিয়ে কাজ করতেছি আমি এখন পর্যন্ত। এটা কার্বনের অসংকরিত অরবিটাল যার নাম টু পি ওয়াই। এরপরে আরো যে একটা আছে, এ আবার কি দোষ করলো, তাহলে এটা নিয়ে একটু কাজ করি আমি, এটা নিয়ে একটু কাজ করি। এই যে আমি এই চিহ্ন দিচ্ছি স্যারকে বোঝানোর জন্য, স্যার এরা হচ্ছে অসংকরিত অরবিটাল এবং এটার নাম হচ্ছে টু পি জেড। আমি কেবল কার্বন নিয়ে কাজ করলাম, আরো আমাকে দুইটা অক্সিজেন নিয়ে কাজ করতে হবে। অক্সিজেনের চেহারা তুমি জানো, অক্সিজেন মানে এসপি টু নাকি হয়, এসপি টু মানে সমতলীয় ত্রিভুজাকার নাকি হয়, মানে এরকম হয় নাকি, তুমি কিছুক্ষণ আগে বলছো এই যে এরকম এইরকম এরকম এ হয় না, তুমি বলছো না, এরকম জিনিস এখন আঁকবো আমরা, দেখি কি হয়। আঁকি একটু এরকম জিনিস। তারপরে দেখো একটু এখানে এই যে ঘটনা ঘটতেছে, এই যে এখানে একটা ঘটনা ঘটতেছে, এই যে এখানে একটা ঘটনা ঘটতেছে, ঠিক আছে। এখন এই তিনটা হচ্ছে অক্সিজেনের S P two hybrid orbital, S P two hybrid orbital. এবং এখানে আমি তোমার এই জিনিসটা এঁকে দেখাইলাম, আশা করি তুমি বুঝো না এটা। আমি এখন তোমাকে বুঝাই বলতেছি, একটু ধৈর্য ধরো, সবুরে মেওয়া ফলে নামে একটা কথা আছে। এটা আমি টু পি ওয়াই দিলাম। কোন অক্সিজেনের টু পি ওয়াই ও সংকরিত ছিল, প্রথমটা না দ্বিতীয়টা? দ্বিতীয়টা বোধহয় নাকি? আচ্ছা, তাহলে মনে করো আমি এই জিনিসটা দ্বিতীয়টা দিয়ে বুঝাচ্ছি, ধরে নাও। তাহলে এই তিনজন মানুষ, এই যে তিনজন টু সাই টু, আমরা তো এগুলো জিনিস দিই নাই, তুমি বুঝে নিছো যেহেতু আমরা আলোচনা করে এসছি ওগুলা। টু সাই টু ওয়ান মানে এই যে যারা কেমনে লিখবো, লেখার তো সময়ও নাই আর। Two psi two one, two psi two two, two two, two psi one three, কথা বুঝতে পারছো? পারছো। তাহলে আমরা এই এই তিনটা হচ্ছে সংকরিত অরবিটাল। কোন সংকরিত? এসপি টু বোধ নাকি? আমরা একটু এসপি টু দিয়ে দিই, সমস্যা কি? এই তিনটা হচ্ছে এসপি টু সংকরিত অরবিটাল, অস্বীকার করার কিছু নাই। আমি একটু এই পাশে লিখি, এটা এসপি টু, এটা হচ্ছে এসপি টু, কেউ অস্বীকার করবে না। আচ্ছা, এরপরে আহ যে ঘটনাটা ঘটবে সেটা হচ্ছে এই যে দুইটা তিনটা সংকরিত অরবিটাল, তিনটা সংকরিত অরবিটাল লিখছি আমি, তার মধ্যে এই দুজন মানুষ বন্ধনে অংশগ্রহণ করবে না। তুমি জানো সিঙ্গেল গুলো বন্ধনে অংশগ্রহণ করে, জানো কি? সিঙ্গেল গুলো বন্ধনে অংশগ্রহণ করে। এই যে দুইটা আছে না, এই দুজন দুজন বন্ধনে অংশগ্রহণ করবে, তার মধ্যে এটা একটা করবে, এটা একটা করবে। তার মধ্যে এই যে এই দুজন মানুষ যে আছে, এই দুজন করবে না। এই দুজনের ইলেকট্রন দুইটা আমি সুন্দর করে এটা ফটা করে দেখাইলাম, স্যারকে বুঝাই দিলাম যে স্যার এই যে এই দুইটা হচ্ছে এই দুইটা, অর্থাৎ এই যে দুইটা আছে অক্সিজেনের বাইরে, এই দুইটা দেখাই দিলাম। আর এটা তো বন্ধনে অংশগ্রহণ করবে, আর এটা তোমার তো নর্মাল অরবিটাল নয়, এটা একটা সংকরিত অরবিটাল এসপি টু, এটা একটা। তাহলে এখানকার একটা ইলেকট্রন আর এই হাইব্রিড অরবিটালের একটা ইলেকট্রন, এখানে কি সংকরণ হয়েছিল? এসপি নাকি? কার্বনের এসপি হয়েছিল না? তার একটা নিজস্ব ইলেকট্রন আছে না? আছে তো, তার একটা নিজস্ব ইলেকট্রন, আর এখানে পিজেড এর একটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন মিলে ঘটনা ঘটায় ফেলছে।
এই দুজন মানুষ কোন বন্ধন? সিগমা। কোন বন্ধন? সিগমা বন্ধন ঘটছে এখানে। এখানে সিগমা বুঝে নি, এখানে সিগমা বন্ধন ঘটছে। কেবল আমি একটা অক্সিজেন নিয়ে কাজ করতেছি, আরো একটা অক্সিজেন নিয়ে কাজ করা উচিত। আমি বোধহয় এই অক্সিজেন নিয়ে কাজ করলাম নাকি, এখন আরেকটা অক্সিজেন যে বাকি আছে এটা নিয়ে কাজ করি একটু। আচ্ছা, তাহলে আগে আমাদের সমতুল্য ত্রিভুজাকার জিনিসটা ঘটনা ঘটাই, তারপরে আমি এখন এরকম দিলাম এবং এরকম করে আঁকার চেষ্টা করছি, ধরো এরকম করে আঁকার চেষ্টা করলাম, সমতুল্য ত্রিভুজাকারের মতো আঁকার চেষ্টা করলাম। তো কাজ এখনো অবশ্যই হয়নি, তবে তুমি জানো এই তিনটা হচ্ছে এস পি টু সংকরিত অরবিটাল। এখানে লিখে দিলাম এস পি টু, এখানে লিখে দিলাম এস পি টু, এখানেও লিখে দিলাম এস পি টু, তিনটাই তো এস পি টু সংকরিত অরবিটাল। এবং এই যে এস পি টু তিনটা আছে না, এই যে তিনটা দেখো, তিনটার মধ্যে এই দুজন তো বন্ধনে অংশগ্রহণ করবে না বোধহয়, এ বোধহয় করবে নাকি? আচ্ছা এ করবে। তাহলে একটা ধরে নাও এখানে কি ছিল, মনে করো, মনে মনে চিন্তা করো, two psi two one two psi two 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 psi one three, এটা অংশগ্রহণ করবে। তাহলে এর একটা ইলেকট্রন আর এর একটা নিজস্ব ইলেকট্রন আছে না এখানে, দেখো এর একটা নিজস্ব ইলেকট্রন আছে না কার্বনের, এই দুজন মিলে কোন বন্ধন? সিগমা। আর এটা কি সংকরিত? এসপি সংকরিত অরবিটাল। আর এই দুজন তো বন্ধনে অংশগ্রহণ, এই যে কোথায় গেল রে, এই দুজন তো বন্ধনে অংশগ্রহণ করবে না, এই দুইটা ইলেকট্রন জোড়া জোড়া দিলাম, এখানে জোড়া জোড়া দিলাম। এই যে আমি জোড়া জোড়া ইলেকট্রন দিচ্ছি, কেউ যদি মনে করে না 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 আপনি দিয়ে না এইভাবে, ঠিক আছে তোমার খুশি, তুমি যদি মনে করো আমি এভাবে দিব, দেওয়া যায়, কোনো অসুবিধা নেই, এভাবেও দেওয়া যায়, দুইটা ফটা চিহ্ন দেওয়া যায়, দুইটা রাইট, যে যেভাবে দেয় দুইটা রাইট, দুইটা ফটা চিহ্ন দিলাম আমি, যে যেভাবে দেয়। ওকে, এখনো কিন্তু কাজ কমপ্লিট হয়নি। আমি কি এই যে অসংকরিত অরবিটাল ছিল এই অক্সিজেনের, এটা নিয়ে কাজ করছি এখন পর্যন্ত? না। এটা কেমন ছিল? টু পি জেড। এখন টু পি জেড, আমি টু পি জেড এর মতো করে আঁকবো, আমি তো আর এইভাবে ওয়াই অক্ষে আঁকা ঠিক হবে না, আমার ভুল হবে নাকি? তাহলে আমি একটু ওইভাবে আঁকার চেষ্টা করি, দেখি ভুল হলে বলিও সাথে সাথে। আমার চিত্রটা একটু কেমন হয়েছে, তুমি ভালো করে আঁকবা, আমার চিত্র ভালো হয়নি, তুমি ভালো করে আঁকবা পরীক্ষার খাতায়, আমার চিত্র ভালো হয়নি, তুমি ভালো করে আঁকবা, তুমি ভালো করে আঁকলেই হবে, এটা ভালো করে আঁকবা তুমি। তাহলে এটা হচ্ছে এই অক্সিজেনের টু পি জেড বোধ হয় নাকি, তো লিখে দিলাম আমি অসংকরিত টু পি জেড। এবার আমি আরেকটু চিহ্ন দিলাম স্যারকে বোঝানোর জন্য যে স্যার এটা হচ্ছে টু পি জেড অরবিটাল এই প্রথম অক্সিজেনটার, এইটুকু তো সবাই একমত। এখন মোটামুটি আমাদের সিগমার কাজগুলো শেষ হয়ে গেছে। এই যে সিগমা একটা এখানে দেখতে পাচ্ছি, এখানে দেখতে পাচ্ছি। আমি যদি একটু তোমাকে এভাবে নোট খাতা দেখাই, নোট করে দেখাই, আমাদের কার্বন মনে করো যে একটা কার্বন নাকি, এই যে একটা কার্বন, মাঝখানেরটা তো কার্বন, এটাও একটা অক্সিজেন, এটাও একটা অক্সিজেন, দুইটা অক্সিজেন দিই আমি, এখানে একটা দিই, এখানে একটা দিই, এখানে একটা সিগমা হয়েছিল কথা নাকি, তা সিগমা মানে একক বন্ড দিলাম, এখানেও একটা বোধহয় সিগমা হয়েছিল, একক বন্ড দিলাম।
আচ্ছা, পাই বন্ধন হওয়ার পূর্ব কন্ডিশন কি? আগে সিগমা বন্ধন হইতে হবে। পাই বন্ধন হওয়ার পূর্ব কন্ডিশন আগে সিগমা বন্ধন হতে হবে। তবে সিগমা বন্ধনের কাজ শেষ, আর কোথাও সিগমা বন্ধনের ঘটনা নাই এখানে। পাই বন্ধন নিয়ে কাজ করি। এবার গবেষণা করো, পাই বন্ধন হইতে গেলে নাকি সমান্তরাল হইতে হয়, পাশাপাশি হইতে হয়। এবার আমরা গবেষণা করে দেখি, এটা তো কার্বনের স্ট্রাকচার নাকি, কার্বনের টু পি ওয়াই, কার্বনের টু পি ওয়াই আর এই অক্সিজেনের টু পি জেড, পাই বন্ধন হবে? হবে না কথা নাকি? কেন হবে না? সমান্তরাল নাই। আচ্ছা আচ্ছা, তবে আমার কাছে যেটা মনে হচ্ছে এর সাথে বোধহয় এর হবে, এই কার্বনের টু পি ওয়াই আর ওই অক্সিজেনের টু পি ওয়াই হতে পারে, হতে পারে মানে দুনিয়া উল্টে গেলেও হবে, কারণ কি সমান্তরাল ভাবে আছে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। সুন্দর করে তুমি এখানে একটা টান মারবা, তুমি তো একটু হলেও পড়ছো এসপি টু সংকলিত সংকরণ, এইখানেও আমরা টান মারতেছি, যতই দুইবার টান মারি বন্ধন কিন্তু হবে একটা, কারণ তুমি জানো বলো পুরোটাই একটা টু পি ওয়াই এবং কয়টা ইলেকট্রন? একটা, পুরোটাই একটা টু পি ওয়াই, এখানেও একটা ইলেকট্রন। পৃথিবীর সকল বন্ধন হইতে গেলে কয়টা ইলেকট্রন লাগে? দুইটা ইলেকট্রন লাগে। তাহলে এখানকার একটা ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, দুইজনে শেয়ার করে ঘটনা ঘটাই ফেলছে, শেয়ার করে ঘটনা ঘটছে। আমরা জানি শেয়ার মানে সমযোজী বন্ধন, আর সমযোজী বন্ধনের একটা অংশ হলো পাই বন্ধন। এই সমযোজী দুইটা অংশে ভাগ করে নেই, সিগমা পাই। তাহলে নতুন করে একটা বন্ধন তৈরি হলো যার নাম পাই বন্ধন। আমি লাল কালি দিয়ে দেখাচ্ছি, সেটা উপরে হোক বা নিচে হোক, যে কোনো একটা জায়গা তুমি দেখাইতে পারো, কোনো অসুবিধা নেই, উপরে দেখাইতে পারো, নিচেও দেখাইতে পারো। কেবল এই কাজটা শেষ করলাম। এই পাশে বোধহয় একটু দেখার বাকি আছে নাকি? ওকে, এই পাশে কে বাকি আছে? কার্বনের, এইখানে এই অক্সিজেনের টু পি জেড। আচ্ছা, এরা সমান্তরাল ভাবে আসে আছে বোধহয় নাকি? আচ্ছা, তাহলে এদের মধ্যে পাই হবে। পাই হওয়ার কন্ডিশন হচ্ছে তোমার সমান্তরাল ভাবে থাকতে হবে। পি পি এর মধ্যে আবার সিগমা হয়, তবে সেটা হয় সরল রেখা, সরল রেখা বা সরল রেখা বরাবর, সরল রেখা অক্ষ বরাবর থাকে। যা হোক, আমরা এখন এই এর সাথে এর জয়েন্ট লাগাই দিব আর এর সাথে এর জয়েন্ট লাগাই দিব। যেহেতু আমরা এগুলো আলোচনা করছি এসপি টু এসপি থ্রিতে, সবাই একমত, যতই দুইবার টান মারি ঘুরে ফিরে একই কথা, নতুন করে বন্ধন সৃষ্টি হবে একটা। সেই বন্ধনটা দিলাম আমি এইখানে, সেটা নিচেও দিতে পারি উপরেও দিতে পারি। এবং তুমি জানো এখানে কোণের মান কত, তুমি জানো এখানে কোণের মান একশো আশি ডিগ্রি। এই হলো এসপি টু এর সংকরণের ব্যাখ্যা, এটাই হলো এসপি টু সংকরণের ব্যাখ্যা। আশা করি তুমি বুঝতে পারছো, না বুঝতে পারলে বারবার তোমাকে দেখতে হবে, তাহলে তুমি আসলে বুঝতে পারবা। আরেকবার কি রিপিট করা দরকার আছে? আচ্ছা, দরকার আছে। প্রথম স্টেপে যেটা কাজ করব সেটা হচ্ছে আমরা কার্বন ডাই অক্সাইডটাকে আমরা আমাদের মতো করে লিখলাম, আমরা একটু হলেও জানি এই বিষয়টা। তারপরে যেহেতু কার্বন ডাই অক্সাইড তুমি বলতেছো সরল রৈখিক, তাহলে নিশ্চয়ই এসপি সংকরণ ঘটবে কার? কেন্দ্রীয় পরমাণু। কেন্দ্রীয় পরমাণু কে? কার্বনের। যদি কার্বনের সাথে অক্সিজেন দ্বিবন্ধনে যুক্ত থাকে তখন ওই অক্সিজেন গুলো কোন সংকরণ ঘটে? এসপি টু। ত্রিবন্ধন থাকলে এসপি হয়, যেটা আমরা কিছু অনেক নোট খাতা দেখাইছিলাম। তাহলে এসপি টু, তাহলে দুইটা কার্বনে এসপি টু। এখন আমরা কাজে কাজে চলে গেছি। আমরা এই যে এখানে লিখে দিছি অবশ্য যে কার্বনের সাথে দ্বিবন্ধন যুক্ত অক্সিজেন থাকলে কি ঘটনা ঘটে, এসপি সংকরণ ঘটে, লেখা হয়েছে না এগুলো কথা হয়েছে।
এখন আমরা একটা অক্সিজেনের তোমার ইলেকট্রন বিন্যাস করতে গেলাম, করতে গিয়ে দেখলাম যেহেতু অক্সিজেন হচ্ছে এস পি টু, তাহলে একটা এস আর দুইটা পি নিতেই হবে আমাকে। বোঝা গেল এটা তাহলে অসংকরিত অবস্থা থাকলো, লিখে দিছি অবশ্য। আর আর এই অসংকরিত অরবিটালের সাথে কার্বনের এইটার এই অসংকরিত অরবিটালের মধ্যে একটা পাই বন্ধন ঘটবে। প্রমাণ কি একটু আমরা একটু নোট করে দেখি তো, চেক করে দেখি তো। এই যে কার্বনের টু পি জেড আর একটা অক্সিজেনের টু পি জেড, তাহলে এই অক্সিজেনটা হচ্ছে এটা, বোঝা গেল। এই এই অক্সিজেনের টু পি জেড আর এই কার্বনের টু পি জেড, এই পাই বন্ধন হয়েছে কিনা বলো। তো আমি নোট করে দিয়ে ছোট্ট করে রাপ পাতা লিখে দিছি, মনে করো, কথা বুঝতে পারছো? তারপরে এটা তো কাহিনী গেল, কার্বনের ইলেকট্রন বিন্যাস করছি আমরা, দুইটা অসংকরিত অরবিটাল পাইছি, আর কার্বনের মধ্যে তো এস পি সংকরণ ঘটে, তাই একটা এস আর একটা পি আমরা নিয়ে কাজ করছি। তারপরে আবার একটা অক্সিজেন নিছি আমরা, যেহেতু আমাদের দুইটা অক্সিজেন, তো এখানে যে ঘটনাটা ঘটাইছি, আমাদের দুইটা অসংকরিতর মধ্যে একটা অসংকরিত চলেই গেল তো ওইদিকে, আরেকটা পরে আছে। কারণ আরেকটা যদি পরে থাকে, এই অক্সিজেনের সাথে ওই সেম অরবিটাল নিতে হবে না আমাকে, সেম অক্ষ বরাবর একটা অরবিটাল নিতে হবে না। এটা যদি পি ওয়াই থাকে আর এখানে যদি আমি পি জেড নিই, হবে? কখনোই হবে না, সেম নিতে হবে। তো সেম নিতে গেলে কি করতে হবে? কিছু স্যাক্রিফাইস করতে হবে, কিছু স্যাক্রিফাইস করতে হবে। কি স্যাক্রিফাইস? আমি সিরিয়ালি নিতে পারতেছি না, তাহলে আমাকে একটা এস আর দুইটা পি নিতে হয়, ঠিক আছে। আমি এই পিটা নিব আর এটা না নিয়ে এটা নিব, এবং স্যারকে বোঝাবো যে স্যার দেখেন আমি যদি এই পি এই পি এর সাথে মিলাইতে চাই তাহলে তো আমাকে এখানে একটা পি ওয়াই নিতে হবে, পি ওয়াই এর সাথে এটা পি ওয়াই মিলাইতে হবে, কারণ আমি এই দুইটা মিলে কি বন্ধন তৈরি হবে? পাই বন্ধন তৈরি হবে। আমি কিন্তু করছি। তারপরে কার্বনের যেভাবে আঁকার দরকার স্ট্রাকচার আমি আঁকছি, দুইটা অসংকরিত ছিল two P Y two P Z আমি আঁকছি, এবং দুইটা অক্সিজেন আমি আমার মতো করে আঁকছি, অক্সিজেন গুলো নাকি সমতুলীয় ত্রিভুজাকার হইতো, তো হইছে, তো সমতুলীয় ত্রিভুজাকার হইছে। তো এখানে একটা অসংকরিত ছিল, অসংকরিত ছিল একটা ছিল টু পি ওয়াই, ধরে নিলাম এই অক্সিজেন হচ্ছে এটা টু পি ওয়াই, আর আরেকটা ছিল অসংকরিত এটা টু পি জেড, এটা টু পি জেড, এটা টু পি জেড এর সাথে পাই বন্ধন দিছি, তার আগে তো সিগমা ঘটনা ঘটাইছি আমি, আর এইটার টু পি ওয়াই অসংকরিত, এই অক্সিজেনের অসংকরিত টু পি ওয়াই মিলে সিগমা এই পাই বন্ধন দেখাইছি আমি, এই তো। তার আগে তো আমি সিগমা দেখাইছি, আগে তো সিগমা দেখাইতেই হবে, আগে তো পাই দেখানো যাবে না, তাই না? তো এইভাবে আমি কার্বন ডাই অক্সাইডের সংকরণটা ব্যাখ্যা করতে পারি। যদি আসে তোমাকে এভাবেই ব্যাখ্যা করতে হবে। যদিও আবার সকল স্টুডেন্ট যদি বারবার খাতা প্র্যাকটিস না করে এটা কিন্তু লিখতে পারবে না, পারবে? পারবে না, হয়তো এই চিহ্ন দিবে ঠিক আছে, কিন্তু এইভাবে তো চিত্র রেখে স্যারকে বোঝাইতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এই টপিকটা এখানেই শেষ করলাম।